সুলতানি ও মুঘল আমলের স্থাপত্যের বহু নিদর্শন রয়েছে পাবনায়। চাটমোহরের শাহী মসজিদ যার অন্যতম। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন। চারশো একচল্লিশ বছরের পুরানো ঐতিহাসিক এই মসজিদটির নান্দনিক স্থাপত্যশৈলী পর্যটকদের বরাবরই আকৃষ্ট করে। সাধারণ মানুষসহ দেশি বিদেশি প্রত্নতত্ত্ববিদরা প্রায়ই ভিড় জমান।
তা আমি ছোটোবেলার থেকে এখানে নামাজ পড়ি। তো মসজিদ ভেঙে গেছিলো, গম্বুজগুলো ছিল না। পাকিস্তান আমলে অনেক পুরাতন কীর্তি ছিল, যা বিগত দিনের পাকিস্তান সরকাররা অনেক কিছু এখান থেকে নিয়ে গেছে। পরে আবার এই বাংলাদেশ সরকারই স্বাধীনতা পরে এটা গম্বুজটা আবার পুনর্নির্মাণ করায় এখন নামাজ কালাম পড়া হয়, আমরা পড়ি।
আমরা শুনেছি যে এটা মুঘল সাম্রাজ্যের আমলে এটা তৈরি। সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এটা আয়ত্তে নেওয়ার পর থেকে মসজিদের অনেক উন্নতি হয়েছে। দেশের যে সমস্ত এই ঐতিহাসিক মসজিদগুলো আছে মুঘল সাম্রাজ্যের আমলে নির্মিত, এই মসজিদগুলো যদি ভালোভাবে সংস্কার করার উদ্যোগ নেন তাহলে মসজিদের কলবর বৃদ্ধি হবে।
সম্রাট আকবরের অনুজ সুলতান সৈয়দ আবুল ফতেহ মোহাম্মদ মাসুম আলী খানের অর্থায়নে খান মোহাম্মদ বিন তুর্কি পনেরোশো একাশি খ্রিস্টাব্দে পাবনা জেলার চাটমোহর উপজেলার মধ্য শহরে তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট, প্রস্থ বাইশ ফুট ছয় ইঞ্চি, উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। প্রবেশপথের তিনটি দরজার সাথে মিল রেখে পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মিহরাব। কেন্দ্রীয় মিহরাব থেকে পাশের দুটি মিহরাবে রয়েছে সুড়ঙ্গের মতো নিদর্শন। সুলতানি ও মুঘল স্থাপত্য রীতিতে এই মসজিদটি নির্মিত। মসজিদটি বাইরের জাফরান রঙের জাফরি ইট দিয়ে তৈরি। ইটগুলো দেখতে চিকন ও লম্বা, যা বর্তমান ইটের মতো নয়। এটিও পর্যটকদের আকৃষ্ট করে।
অনেক পুরাতন মসজিদ। এই মসজিদ আমরা ছোটবেলা থেকে নামাজ পড়ি। এই মসজিদ সম্বন্ধে আমাদের জন্মগত পর থেকে যা আমরা নিজেরা জানি এবং আমরা পূর্ববর্তী প্রজন্মের কাছ থেকে, মানে আমাদের মুরব্বীদের কাছ থেকে যতটুকু শুনেছি, এই অনেক ঐতিহ্যবাহী মসজিদ।
আমাদের যে যিনি পীর সাহেব এখানে পীর কেবলা হচ্ছে শুয়ে আছেন, তার নাম হচ্ছে মাসুম খান কাবলিওয়ালা। ইনি একটা জবরদস্ত আউলিয়া। এই আউলিয়ারকে কেন্দ্র করে এখানে মসজিদ হয় সেই যুগের সাতশো বাইশ বছরের মতো হচ্ছে।
চাটমোহরের শাহী মসজিদটির নানা কারুকার্য মুসলিম স্থাপত্যর নিদর্শন বহন করে। জানা যায়, সম্রাট আকবরের অধীনতা না মেনে মাসুম খান নিজেকে সুলতান ঘোষণা করেন এবং কিছুকালের জন্য পাবনা অঞ্চলে স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করে চাটমোহরকে রাজধানী বানান। সে সময়ই মসজিদটি নির্মাণ করা হয়। উনিশশো আশি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংস্কার করে তাদের দায়িত্বে নিয়ে নেয়। চাটমোহরের শাহী মসজিদের নিপুণ কারুকাজ, সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য ভ্রমণ পিপাসুদের তৃষ্ণা মেটায়।
এই মসজিদটা পনেরোশো একাশি সালে স্থাপিত। এই মসজিদটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, অনেক আসেন, নামাজ পড়েন, সবারই ভালো লাগে। সবচেয়ে বড় ভালো লাগে জুম্মার দিন অনেক মানুষ হয়।
ঘুরে আসতে চাইলেই বেরিয়ে পড়ুন আজই। দেশের যে কোনো স্থান থেকে বাস অথবা ট্রেনে প্রথমে চাটমোহরে আসতে হবে। এরপর সিএনজি চালিত অটোরিকশা বা স্থানীয় কোনো যানবাহনে পৌঁছে যেতে পারবেন চাটমোহরের শাহী মসজিদে।